বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই ছিলেন এক ঘরের ভিতরে আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা ছোট আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এমন ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য দিতে আমাদের এখানে যা দেনা টোটালই কিন্তু তাহলে আপনি তো আপনি তো কি মাহুরা নিউজে আছেন না আমি আছি মগরা নিউজে আমি দৈনিক ঘরে ডাকে আদের সাথে মিল না রেখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীকে বাঁচায় দিলেন বা আপনার শ্বশুরে বাঁচায় দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি তালটে বলতে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটে বিবাদ কিন্তু আপনার আপনি ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলা আপনার ভাই আমরা আপনার বোন আছি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো পাল্টা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার কি মনে হয় আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো

দৰ্জা এটাই উৰি উঠিছে উঠিয়ে পিছত ৰাখিছে মানে বেয়া নালাগিছিলোঁ না ঘুমাই পৰিছিলোঁ জানি নাই কিন্তু নাৰা লাগাৰ কাৰণে উঠি গৈছিলোঁ উঠি কৰিছোঁ আকৌ আমাৰ মানে

আর ভাইয়া দরজা খুলে দিছিল তো আমি বুঝলাম আমার এই ঘরের ভিতরে তো কিছু টের করলাম না তো বুঝতে আমার ঘরের বাইরে আপনাকে একটা ছোট প্রশ্ন করে কিন্তু আপনি এর আগে টেলিভিশন থেকে আপনার ইন্টারভিউ নিয়েছে আপনি বলছেন যে রাত আটের দিক হয়েছে আনুমানিক তারপরে এই হয়েছে আপনি মানে এই মাঝের কথাগুলো জানেন না সুন্দর আপনাকে শিখাই দিয়েছেন আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলা তো অন্যায় তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও বার দেখেছি